হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial.com.bd-র পক্ষ থেকে। সবার প্রথমে জানিয়ে দিচ্ছি আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বার। তার আইডি নাম্বার হচ্ছে 161025। তার নাম জ্যোৎস্না আরা, বয়স 37 বছর, উচ্চতা 4 ফুট 11 ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। আমাদের আজকের এই ক্যান্ডিডেট বর্তমান সৌদি আরবে বসবাস করছেন এবং একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন। আমাদের আজকের এই ক্যান্ডিডেট তার জন্য কেমন groom খুঁজছেন? গ্রুমকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে এবং প্রবাসী হতে হবে। বয়স হতে হবে 40 থেকে 50 বছরের ভেতর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চির ওপর, ম্যারিটাল স্ট্যাটাস তাকে ডিভোর্স হতে হবে এবং তাকে অবশ্যই প্রবাসী হতে হবে। তো যার সাথে আমাদের আজকের এই ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি তার সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।